তো দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে এখন যাচ্ছি মালিকের বাড়িতে। তো আজকে মালিকের বাড়িটাও দেখাবো, আর হচ্ছে কেরালার যে গ্রাম থাকে, গ্রামের কত সুন্দর সুন্দর বাড়িঘর, সেগুলো আপনাদের দেখাবো। তো চলেন। তো দিয়ে আমরা অবশেষে রোডে চলে এসেছি। আমরা রোড থেকে এই যে এটা হচ্ছে সেই রাস্তা, মানে যে আমরা যে রাস্তা দিয়ে যাব মালিকের বাড়ি। আর এই জায়গাটায় পুরো একদম জঙ্গল ছিল, প্রচণ্ড জঙ্গল ছিল। আর এইসব জমির যা দাম কি বলবো, দেখতে পাচ্ছেন একদম রাস্তার ধারে। আর মেন রোড হচ্ছে এই যে এখানে, এই যে মেন রোড। আর এই যে এখানে প্রচণ্ড জঙ্গল ছিল, পরিষ্কার করেছে, মনে হয় বিক্রি টিক্রি করবে সেরকম মনে হচ্ছে, না হলে বাড়িঘর করবে। তো দেখতে পাচ্ছেন, আর আমরা ঢুকে গেছি সেই রাস্তায়, চলে এসেছি অলরেডি। আর আশেপাশের পরিস্থিতি দেখেন কত সুন্দর। দেখেন এত সুন্দর সুন্দর বাড়ি, কিন্তু ভূতেও বাস করে না। আপনাদেরকে দেখাচ্ছি, এই বাড়িতে মানুষ আছে, দেখতে পাচ্ছেন। কেরালার সব বাড়ি ঘর এরকমই হয়। আর এই যে দেখছেন কি রাজপ্রাসাদের মতন বাড়ি, দেখেন একদম দেখাচ্ছে আপনাদেরকে। দেখেন কি সুন্দর বাড়ি, এইসব বাড়িতে ভূতেও বাস করছে। দেখেন একটা মানুষও নয়, সব বিদেশে থাকে, বাইরে থাকে, দেখতে পাচ্ছেন। আর এইগুলো নয় বাড়িতে মানুষ আছে। এখানে 5-6টা বাড়ি আছে, 5-6টা বললে ভুল হবে, 8-10টা। তার মধ্যে এই বাড়িতে কেউ থাকে না, যেটা দেখালাম। আর দেখতে পাচ্ছেন সবারই বাড়ি একই রকম ডিজাইন, আর সবারই প্রাচীর দেওয়া তো থাকবেই। ওই ভেতরে দেখেন, আর দেখেন জঙ্গল থাকে না বললে ভুল হবে। এই দেখেন প্রচণ্ড জঙ্গল, বৃষ্টি হয়েছে বর্ষার সময়, প্রচণ্ড জঙ্গল হয়ে গেছে। দেখেন কি অবস্থা, আমাকে ফেলে দিয়ে চলে যাচ্ছে দেখেন। তো দেখেন এই যে আর একটা বাড়ি, প্রতিটার বাড়ি একই রকম দেখতে সুন্দর হবেই। আর আমাদের এই যে চলে আসছি, এই যে আমাদের মালিকের বাড়ি, দেখেছেন? এইটা হচ্ছে আমাদের মালিকের বাড়ি। আর এই যে গেট চলে এসছে, পাটি পাটি, ওই যে কুত্তা দেখতে পাচ্ছেন, মামার সেই কুত্তা। আর এই হচ্ছে আমাদের মালিকের সেই বাড়ি, দেখেন এর আগে দেখিয়েছিলাম। কুশাম্মা, এই যে দাদি, আমাদের দাদি, এই দেখেন, এই যে আমাদের দাদি, দেখতে পাচ্ছেন? এই যে দাদি। എന്താ പള്ളിക്കിര? হ্যাঁ, এই যে কুত্তা পাহারাদার বাড়ির, মামা ভয় দেখাচ্ছে, দেখেছেন? দেখেছেন ভয় দেখাচ্ছে কি করে? বাবা, থাক থাক, মামা ভয় দেখাচ্ছে, দেখেছেন? তো দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি, এখন কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে আবার চলে যাব।
কাজ হচ্ছে দেখেন, আকাশটা কি সুন্দর দেখেন এখন বিকেলবেলা। আর সূর্যের একদম তাপ দেখেছেন, সেই প্রচন্ড রোদ। കഴിഞ്ഞ പ്രാവശ്യം വന്നിട്ട് ഇത് പട്ടി ഉണ്ടായില്ലല്ലോ, ഇതുണ്ടായില്ല, ഇതുണ്ടായില്ല, ഇതുണ്ടായില്ല.
ഇത് മിന്നുവിന്റെ രണ്ട് ബർത്ത്ഡേക്ക് കൊടുത്തതാ.
ഓ ആര്യാ খাবার নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? আর এই যে বুম, പിന്നെ കുഷമ്മാണ് സപ്ലൈ. കുഷമ്മ എന്നെ സപ്ലൈ ചെയ്യണു. കുഷമ്മ അവിടെ ഇരിക്കേ, അതൊക്കെ എടുത്ത് തിന്നോളും. ഇത് വയ്യാത്ത ആൾക്കാരൊന്നുമില്ല, നല്ല ഉഷാറാ. এরকম খাইকের টেবিল, আর এই যে বাহিরটা দেখা যায় কত সুন্দর, এটাই ভালো লাগে। আর কি বা দেখেন আমাদের মামা এখনো খাওয়াই শেষ হলো না। আর কি বা শুধু স্যালাড।